Viewers, welcome back to my channel auto SAHIL gardening আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন যে একটি বেলফুল গাছ, সামনেই গরমকাল, ফেব্রুয়ারি মাসের শেষ এবং মার্চ মাসের শুরু, এবং গরমকালের অধিকাংশ গুরুত্বপূর্ণ ফুলের মধ্যে একটি পরে বেলফুল গাছ। তো বেলফুল গাছ থেকে, বয়স্ক বেলফুল গাছ বা পুরনো বেলফুল গাছ থেকে আপনারা কীভাবে বেশি পরিমাণে ফুল নেবেন, কীভাবে গরমে যত্ন করবেন, সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো এতদিন ছিল শীতকাল, শীতকালে বেলফুল গাছে কোনো অস্তিত্ব থাকে না। শীতকালে বেলফুল গাছ পুরো শীত ঘুমে চলে যায়। শীতকালে বলতে গেলে বেলফুল গাছের কোনো রকম যত্নই লাগে না। বেলফুল গাছে শীতকালে ছাওয়া স্থানে এবং পানি দিলেই বেলফুল গাছ বেঁচে থাকে। এবং তারপরেই শীতের শেষের দিকে, গরমকালের শুরুর দিকে আমাদেরকে যত যত্ন বেলফুল গাছের করতে হবে, তাহলেই আমরা পুরো গরমটা বেলফুল গাছ থেকে সুন্দর বেশি পরিমাণে ফুল পাবো। তো সবার প্রথমে আপনাদেরকে জেনে রাখতে হবে, বেলফুল গাছের পুরনো ডাল থেকে কোনো রকম ফুল আসে না। তার জন্য আপনাদেরকে সবার প্রথমে বেলফুল গাছের পুরনো ডালগুলো কেটে দিতে হবে। আমি মোটামুটি 15 দিন এক মাস মতো আগে বেলফুল গাছের পুরনো ডালগুলো কেটে দিয়েছিলাম, তার জন্য এখন সব আপনারা নতুন কচি পাতা দেখতে পাচ্ছেন। এবং আমি আপনাদেরকে ডালগুলো দেখাবো। আমি এই ডালগুলো কেটে দিয়েছিলাম, এই ডালগুলো কেটে দিয়ে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে সাফ ফাঙ্গিসাইড লাগাবেন বা হলুদ গুঁড়া লাগাবেন। হলুদ গুঁড়াও লাগালে এগুলো ছত্রাকনাশক কোনো রকম ছত্রাক এই ডালগুলোকে পচিয়ে দিতে পারবে না বা নষ্ট করে দিতে পারবে না। তারপরে তার জন্যই এত পরিমাণে কচি ডাল বার হয়েছে এবং সামনে গরমে আমি এর থেকে অধিক পরিমাণে বেলফুল গাছ পাবো, বেলফুল পাবো। এবং আপনারা এর পাশাপাশি সাফ ফাঙ্গিসাইড বা হলুদ মিশ্র পানি এর গোড়ায় মোটামুটি 1-1.5 মাস ব্যবহার করবেন, সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন রেগুলার। এবং আপনারা পরিমাণ মতো দেখবেন সুবিধা মতো যে কখন গাছের গোড়ায় পানি লাগবে। গাছের গোড়া শুকনো হয়ে গেলে খড় করে তার কিছুদিনের মধ্যেই পানি দেবেন। শীতকালে শেষের দিকে এই যত্নটা খুব বেশি পরিমাণে করতে হবে। প্রথমের দিকে ফাঙ্গিসাইড দিতাম, কারণ ছত্রাকনাশক দিতে হবে, কারণ শীতকালে পুরো শীত ঘুমে চলে গেছিলো বেল ফুল গাছগুলো। এবং তারপরে যখন গরমে প্রচুর পরিমাণে ফুল দেবে তাদেরকে খাবারের প্রয়োজন, তাই শিকড়গুলোকে স্ট্রং করার জন্য ফাঙ্গিসাইড দিতে হবে। তারপরে আমি খোল ভেজানো জল ব্যবহার করতাম, খোল ভেজানো পানি দীর্ঘদিন ওটাই ব্যবহার করি। এভাবেই ব্যবহার করলে আপনাদের প্রচুর পরিমাণে কচি পাতা বার হবে। তারপরে আপনার ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করতে পারেন পাতাগুলো। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে খোল ভেজানো পানি ব্যবহার করবেন এবং কচি পাতার যত্ন কীভাবে নেবেন, সেটাও কিছু তথ্য আপনাদেরকে দেব। যেহেতু গাছগুলো পুরো শীত জুড়েই শীত ঘুমেছিল, তার জন্য সে কোনো রকম খাবার পায়নি। তো আমরা শীতের শেষেই কোনো রকম খাবার দেবো, তার জন্য গোড়াটা ভালো করে খুঁচড়ে দিতে হবে। গাছের যত্ন এখন থেকে শুরু করতে হবে, নাহলে আপনারা বেশি পরিমাণে ফুল পাবেন না। আমার এখানে দুটো গাছ আছে, আমি দুটো গাছে ভালো করে খুঁচড়ে দেবো।
গাছের গোড়াটা ভালো করে খোঁচটা দিতে হবে যাতে হাওয়া বাতাস চলাচল করতে পারে এবং যেন খোল ভেজানো পানি দিলে খুব সহজেই গাছের গোড়ার দিকে নিচের দিকে যেতে পারে এবং যত খুঁচতে দেবেন মাটি আলগা হয়ে যাবে, তত জল ক্ষমতা বেশি ধারণ করতে পারবে। তো মোটামুটি আমার খোঁচানো হয়ে গেছে। এই পাতাটাও আমি কদিন আগে কেটে দিয়েছিলাম, এটাও কত সুন্দর ঝাড়ালো হয়েছে এবং কতটা কচি পাতা বার হয়েছে। এর থেকে আমি প্রচুর পরিমাণে ফুল পাবো। আপনারা দেখতেই পাচ্ছেন মোটা মোটা ডাল আমি কেটে দিয়েছিলাম। পুরোনো ডালগুলো সব কেটে দিতে হবে, পুরোনো ডালগুলো কেটে না দিলে কচি পাতা বার হবে না। এখন আমি নিয়ে নিয়েছি আমার খোল ভেজানো জল। খোল ভেজানো পানিগুলো এখন নিয়ে আমি গাছের গোড়ায় দেবো। এর মধ্যে আমার আছে খোল ভেজানো জল, গোবর ভেজানো আছে, তারপরে ভাতের ফ্যান দেওয়া আছে, সার দেওয়া আছে। আপনার যতটা সম্ভব নিজেদের স্বার্থ বুঝে দিতে পারবেন। আপনি যদি খোল ভেজানো জলও না দিতে পারেন তাহলে গোবর ব্যবহার করবেন। আমরা গোবর গ্রামাঞ্চলে যে কোনো বাড়িতে পেয়ে যাবো গরু থাকলে, এবং গোবরও যদি না থাকে তাহলে আপনারা ফ্যান ভেজানো ইউজ করবেন, ফ্যান ভেজানো, ফ্যান পচানো পানি ব্যবহার করবেন। ভিডিও বেশি বড় করলাম না, আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আরেকবার আলোচনা করে দেবো। শীতের শেষের দিকে বেলফুল গাছের মোটা ডালগুলো কেটে দেবেন এবং ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, ফাঙ্গিসাইড স্প্রে করবেন বা ফাঙ্গিসাইড গোড়ায় দেবেন এবং সেই তুলনায় রেগুলার ওটা এক মাস মতো ব্যবহার করবেন এবং তারপরে যে কোনো কীটনাশক ব্যবহার করবেন, ফাঙ্গিসাইড পাতা স্প্রে করবেন এবং তারপরে সেটা হচ্ছে যে তরল সার, গোবরের সার বা খোল ভেজানো সার, এগুলো আপনি যদি তৈরি করতে পারেন ব্যবহার করবেন, নাহলে ফ্যান ভেজানো পচা জল ব্যবহার করবেন। তো আজকের ভিডিও এটুকুই ছিল। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো তথ্য জানতে হলে সে বিষয়ে আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ।